আজকে আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়, বাউল ফাউলগুলি কটূক্তি করে, আর তার সঙ্গে কিছু মানুষ আছে নিজেরা শিক্ষিত দাবি করেছিল, কিছু মানুষ আছে তাদের সাপোর্ট নিয়ে কথা বলে, এমন বেয়াদব আছে না নাই? ও মুসলমান, খেয়াল রাখবেন, আল্লাহর কোরআনের বিরুদ্ধে লেগে নমরুদ পারে নাই, আবু জেহেল পারে নাই, উতবা সাইবা, ওয়ালিদ বিন মুগিরার গোষ্ঠীরা পারে নাই, আবু জেহেলের সাধনামূলকরা পারে নাই, নমরুদের সাধনামূলকরা পারে নাই। যারাই কোরআনের বিরুদ্ধে আচরণ করেছে, তোমার রব আমার রব আল্লাহ তাআলা তাদেরকে জুতার পেটানি দিয়ে দুনিয়ার জমিন থেকে বিতাড়িত করে দিয়েছে। কথা বলে ঠিক কিনা মুসলমান? আজও যারা কোরআনের বিরুদ্ধে আচরণ করবে তাদেরও সাজা তাই হবে, ঠিক কিনা বলো? দেখো নাই তোমরা, আট থেকে নিয়ে বারো, বারো থেকে নিয়ে চোদ্দ, চোদ্দ থেকে নিয়ে একুশ, একুশ থেকে একচল্লিশ টার্গেট দিয়েছিল। আল্লাহ বলল তোরা টার্গেটের দিন শেষ। এমন বেইজ্জতি করলো, অন্য অন্য দেশের স্বৈর শাসকরা মাল সামানা বাদিয়ে নিয়ে যাওয়ার সময় পেয়েছিল, আর পরনে যা ধুতি ছিল বেইজ্জতি করে আল্লাহ তাআলা দিল্লিতে পাঠিয়ে দিয়েছে। কথা বলে ঠিক কিনা মুসলমান? যে সমস্ত দেশদ্রোহীরা দেশপ্রেমের কথা বলে, বাংলাদেশের সহজ সরল মানুষের মস্তিষ্ককে ঢোলাই করে, কিংবা হ্যাঁ না ক্যাবিনেট তৈরি করে, কিংবা ভারতের পাঁচ আটা এজেন্ট হয়ে নিরীহ মানুষের বুকে অস্ত্র ধারণ করে দীর্ঘ চোদ্দ পনেরো কিংবা ষোলো বছর ধরে বর্বর নির্যাতন চালিয়ে অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার প্রাণপণ প্রচেষ্টা চালিয়েছিল, আজ সে সমস্ত হায়নাদের কবল থেকে এই আখেরা ফতেপুরের যুবক ভাইয়েরা ওই স্বৈরাচারের পতন ঘটিয়ে নতুনভাবে বাংলাদেশ আমাদের উপহার দিয়েছে। কথা বলে ঠিক কিনা মুসলমান? তাই বলি যুবক ভাইদের কাছে আমার উদাত্ত আহ্বান, আগামী দিনেও ইসলামকে নিয়ে যারা বাদরামি করবে তাদের এই বাংলার জমিনে ঠাঁই হবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, সুবিচার যদি হতো, আজকে যারা কোরআন নিয়ে ইসলাম নিয়ে কটূক্তি করে, নবীকে নিয়ে কটূক্তি করে, তাদের বিচার যদি কোরআন দিয়ে করা হতো, ওই বাউল ফাউল আবুল সরকারের যদি বাইতুল মোকাররম মসজিদের সামনে ওপেন সিক্রেটে প্রকাশ্য দিবালোকে লাইভ টেলিকাস্ট করে প্রকাশ্য দিবালোকে তাকে জবাই করা মুসলমানের উপরে ফরজ হয়ে দাঁড়িয়ে গিয়েছে। কথা বলো ঠিক কিনা মুসলমান? একজন অপরাধীকে, আল্লাহ দ্রোহীকে জবাই করে ফেলো, আল্লাহর কসম এই বাংলার জমিনে আল্লাহর দুশমন বলে একজনও থাকবে না, সকলে ইসলামের ছায়াতলে আসতে বাধ্য হবে, বাধ্য হবে, বাধ্য হবে। কথা বলো ঠিক কিনা মুসলমান? সুতরাং আপনাকে সোচ্চার হতে হবে, যেখানে অন্যায় দেখবেন সেখানে প্রতিহত করে তুলতে হবে। আজকে বিচারকের আসনে বিচার নেই, বিচারকের আসনে বিচার নাই। মকবুলের বেটা বিচারক হয়ে এসেছো, আমরা তোমাদের দেখতে চাই। হঠাৎ করেই তুমি তো ক্লাস ওয়ান থেকে নিয়ে টেন পর্যন্ত বাইশ জন ছাত্র ছাত্রী থাকলে তুমি তো তেইশ নম্বর রুল করেছো, তোমার রুল তো সবার পিছনে। হঠাৎ করে দেখি তুমি ঢাকায় গিয়া বিচারক হয়ে গিয়েছো কাল্লা মানিকের মতো, আর নিরপরাধ মানুষগুলিকে বিএনপির লোকদেরকে ধরে ধরে, জামাতের লোকদেরকে ধরে ধরে নিরপরাধ মানুষগুলিকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে ওই বেয়াদবগুলি। কথা বলে ঠিক কিনা মুসলমান?
ওরা নিরপরাধ মানুষগুলিকে আঘাত করেছে। আজকে যদি কোরআনের বিচার থাকতো, কোরআন দিয়ে বিচার করত, অবশ্যই অন্যায়গুলি হতো না। নমরুদের মতো, ফেরাউনের মতো বেইজ্জতি তাদেরকে হতে হতো না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এজন্য আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা আলাল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম ওয়া বিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ বলছেন, ও বিচারকেরা, তোমরা আল্লাহর পক্ষ সাক্ষ্য হয়ে যাও। যদিও বা দেখা যায় তোমাদের পিতামাতা আত্মীয় স্বজনদের বিরুদ্ধে রায় চলে যায়, তবুও তোমরা আল্লাহর পক্ষ সাক্ষ্য হয়ে থাকো। হুকুম কার? আরো জোরে আওয়াজ বল, হুকুম কার?